ও বাবা, এটা কি হচ্ছে? দুজনে মিলে ব্রাশ হচ্ছে? হ্যাঁ, বাবা আর মেয়ে মিলে ব্রাশ করা হচ্ছে।
মামা
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে?
তুমি আমাকে করে দাও। আহ! আমি তোমাকে করে দিই, তুমি আমাকে।
ই করো মা, ই কেমন করে করে, ই ই এদিকে তাকাও, ই আমার দিকে তাকাও, ই হ্যাঁ, হা হা হা,
তুমি আমাকে।
বাবাকে করে দাও।
মনে হচ্ছে তুমি রান্না করছো ভিতরে মুখে।
ই
মামা
ই
মা
কি হয়েছে? মা ই মা মাজিয়ে দেবে বাবাকে।
মা বাবা
আচ্ছা ইয়ে বাবা, এটা তো ট্রায়াঙ্গেল হয়ে গেল, ট্রায়াঙ্গেল। তুমি আমাকে মাজিয়ে দিলে ষোলো কলা পূর্ণ হতো মা, তাই না? তুমি আমায় মাজিয়ে দিতে হবে, ষোলো কলা পূরণ হতো আমার।
এ শান্তি, হ্যাঁ তুমি কিসে পচেছো তুমি সকাল সকাল উঠে?
এখানে
এখানে কিরম বাইরে ওয়েদার কেমন মিহি? রোদু উঠেছে না ওঠেনি?
হ্যাঁ পাশে আমি
ওঠেনি, মেঘ করেছে, বলো মেঘ, হাওয়া দিচ্ছে, বৃষ্টি বৃষ্টি পড়বে পড়বে করছে। কেমন ওয়েদার, সুন্দর সুন্দর।
পাইবে না
পড়বে না আজকে? ঘুমাতে হবে, ঘুমাতে হবে আজ। বাবা
বাসন।
বাসন ধোবে, হায় রে।
হ্যাঁ
তুমি আমার দলে, হ্যাঁ তুমি আমার দলে।
বল এখানে দাও, দাও। ইয়ে কেমন?
না আটকাতে হবে।
ইয়ে তুমি কি করবে? আরে তুমি নেমে গেলে কি করে খাবে?
গোল!
আরে আরে এইখানে থাকো, আমি বল দিচ্ছি, তুমি এইদিকে, তুমি ওইদিকে, তুমি রনি দাদার দিকে।
আরে জিক্কা জিক্কার জিক্কা জিক্কার জিক্কা জিক্কার জিক।
এ নাও। হুট হুট হুট, আবার আস্তে রনি, আস্তে। এ বাবা রে, এ বাবা রে রনি।
এখানে বসে তো কিচ্ছু খেলো না, ওই পটল ভাজা কুমড়ো ভাজা সব চটকালো বসে বসে। রনিদের বাড়িতে গেছে খেলতে, আর খেলতে মানে ওই খেয়ে খাবে খেলবে কি করবে করবে। আর আমি অরিন্দম থাকতে থাকতে এদিকে সব গুছিয়ে নিয়েছি, এই যে এই ঘরটাও গোছানো হয়ে গেছে। তাহলে তেল আর বোতলটা একটু সরিয়ে নিই। সব ফার্নিচারগুলো মোছামুছি করলাম। আজ লিপিদিকে দিয়ে ফ্যানগুলো মোছাবো। এই দেখো ফ্যানের অবস্থা, পুরো কালি ভূত হয়ে গেছে ফ্যানগুলো। আর ওই ঘরও গোছানো হয়ে গেছে, এই যে মেয়ের ঘরও গুছিয়ে সব একদম পরিপাটি করে দিয়েছি। আর যেটা এখন বাকি আছে সেটা হচ্ছে ডাইনিং এ ভাত ফাত ছড়িয়ে একদম একসার করে গেছে। আর এই যে এই ঘরে এই অবস্থা, এটাকে এখন একটুখানি জামা কাপড়গুলো গোছাবো, ডাইনিংটাকে ওই নিচের এগুলোকে আগে মুছবো একটু, পুরো একদম জাতা কাণ্ড করে দিয়ে গেছে, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো টেবিল থেকে নিচ থেকে ছড়িয়ে ছিটিয়ে কি করে এটাকে এখন মুছবো, মুছে তারপরে আমি স্নান করবো, পুজো করবো, ওই ঘরটাকে গোছাবো, ওই যে ওই ঘরটাকে। তাহলে মোটামুটি আমার কাজ কমপ্লিট হবে। একটা পনেরো বাজে, দুটোর মধ্যে শেষ করে তোমাদের সামনে আবার আসছি।
দেখ আমি
দেখো কত দিদি ভাই, গোলু দাদা, রনি দাদা, মিহিরানি, ওই বাবা।
খা খা,
তুমি খাচ্ছ তো? দিদিভাইকে বলো খেতে।
আমি আবার খাবো না।
খাচ্ছে
খাচ্ছে। এত ঠান্ডা দিই না।
খা।
নেই তো।
না না, ওকেও দিই
ও ওদের হ্যাঁ এটা বেশি
জুস খেয়ে,
না।
ঠান্ডা, দোকানে বললাম, বলছে নেই আর।
জুস খেয়ে খাবি না?
অল্প অল্প খাবো।
আসলে ওর না, ওর ওর একটুতেই ঠান্ডা লেগে যায়।
ওর এমনি একটু ওর এমনি একটু ঠান্ডার দরকার ছিল।
হুম
প্রিয়াঙ্কা দিদি খাচ্ছে না।
হ্যাঁ, আর ওর একটুতেই ঠান্ডা লেগে যায়।
দাও আমাকে, দাও আমাকে, আমাকে। গোলুকে, গোলু ক্যাচ নাও, গোলু এদিকে ক্যাচ।
পা দিয়ে ধরেছি।
যা
এই বনুকে দে, বনুকে দাও, বনুকে দাও।
টাং টাং করছিস কেন?
এই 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 আসো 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 আসো, মাকে দাও, মাকে দাও, মাকে দাও।
নিয়েছো? এবার একটু ভাত নিয়ে যাও, ভাত নিয়ে যাও। আরে কোথায় একা একা চলে গেছে? যাও, দিদিভাই বসে আছে তোমার জন্য, দিদিভাই বসে আছে, যাও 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 যাও।
আসো, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, মাকে, মাকে, মামা, মাকে, মাকে।
দিদিভাইয়ের থেকে বল নাও।
বলেছিলাম দুটোর সময় আসবো, আসলাম তিনটে পঁচিশে। মিরানি খেয়ে দিয়ে জাস্ট ঘুমালো, আর লেবু রস টস খেয়ে। আর মাঝখানে অরিন্দমের অফিসের একজন দিদি, তার দুই মেয়ে এসেছিলো, সেটা তো শেয়ার করলামই। ওদের দেখে দেখে একটু খাওয়া দাওয়া করলো, আর মিষ্টি নিয়ে এসেছিলো, আমি এখন বসে খাচ্ছি একটু মিষ্টি। মিনি ব্লগটাকে রেডি করবো, আপলোড করবো। আর মিরানির আজকে খেলতে গিয়ে একটু টুক করে পড়ে গেছে, এমনি ঠিক আছে, খুব একটা সেরকম লাগেনি, বাট ওই আর কি, ওটা নিয়ে মাঝখানে একটু অনেকক্ষণ চলেছে বলে আর ক্যামেরা ফ্যামেরা অন করা হয়নি আর কি। যাই হোক, এই আর কি। চলো এখন একটু মিনি ব্লগটা রেডি করি, পোস্ট করি, একটু রেস্ট নিই। আজকে বনহুগলি আছে, আজকে শনিবার, আবার বেরোবো পাঁচটার সময়। বাজে এখন পাঁচটা বারো, রেডি হয়ে গেছে আমার, রেডি হয়ে গেছে। মিরানি আছে অরিন্দমের কাছে, মিতাদি ওদিকে ওর সুজি করছে, সুজি না সিমই করছে, আমি বেরোলাম, এসে দেখা হবে আবার।
যে আজকে হবে আলু পরোটা, আলু পরোটার প্রিপারেশন চলছে। আলুতে কি কি দিচ্ছ?
ওই এই আমচুর, তারপরে মেথি পাতা, ধনে পাতা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, তেল দিয়ে তার মধ্যে দিয়ে।
পেঁয়াজ?
না, পেঁয়াজ দেবো না, পেঁয়াজ ফেঁয়াজ চলবে না এতে।
আচ্ছা, এই যে বাবা খেতে বসেছে, মিরানি বাবাকে হেল্প করছে খাওয়াতে, ফু দিয়ে দিচ্ছে। কি এটা?
জল।
তোমার জল। আর এটা কি? আলু পরাঠা।
এই যে।
এই যে।
কি এটা আলু পরাঠা খাবে একটু?
হুম।
গরম আছে প্রচুর, তুমি জল খাও বাবা। ওরে বাবা রে, পুরো একদম গরম।
নাই।
আছে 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 আছে, তারপরে ই করো, এরকম করো, এরকম করো।
নাই।
একটু ফু দাও। হুম, খাও, আলু পরোটা খাই। হুম, হাত দিও না, ফু দাও তুমি শুধু।
তুমি মা গরম কিন্তু।
হ্যাঁ, তুমি কি করবে?
আমি
গরম খাবে একটু আলু পরোটা? তোমার তো মুখে স্বাদ নাই। কি গরম মিহি, এটা খেতেই পারবে না। কেন হাতে নেবে? বাবাকে খাইয়ে তো। গরম। Thank you. Hmm, thank you.
ছিঁড়ে দেব।
গরম আছে, গরম বাবা।
বাবা ছিঁড়ে দাও।
দাও বাবা, ছিঁড়ে দাও।
গরম ভাই খাও।
খুব ভালো খেতে।
খাও।
খাচ্ছি তো।
খাও।
তুমি যদি একটু, তোমার একটু যদি ইচ্ছে হয় খেতে পারো। তোমার কি একটু ইচ্ছে করছে? হ্যাঁ, জল তো ঠিক আছে, তোমার কি একটু খেতে ইচ্ছে করছে? ওই ওইখান দিয়ে হবে না, মিতাদি এটা ঠিক করে দাও তো।
নাই।
আই হুম হুম,
আমি খাবো।
তুমি খাবে কোনটা?
হ্যাঁ।
আলু পরোটা?
হ্যাঁ, খাবো খাবো।
হ্যাঁ।
এই যে আমি চেম্বার থেকে চলে এসেছি আর মিহিরানির ওদিকে খেলাধুলা শুরু হয়ে গেছে রনির সঙ্গে। রনি কতক্ষণের জন্য এসছো?
দশ মিনিট।
দশ মিনিটের জন্য এসছে রনি, তাই তো?
দশ মিনিট হয়েই গেল।
বল করো, বল করো মা, দশ মিনিট। মিহি হচ্ছে বোলার। এ মা কোথায় চলে যাচ্ছ মিহি বোলার? ও এদিক দিয়ে বল হবে, করো করো। আয় আয় আয়, কোন দিক দিয়ে বল করবে তাই খুঁজে উঠতে পারছে না মিহি বোলার।
মারো রনিকে, মারো
করো করো, বল করো, মারো মারো।
রনিকে, মারো।
এ যা Roni miss, Roni miss miss.
Roni পারে না।
আবার আবার ধরো ধরো মা, বলটা ধরো, বলটা ধরো। এ বাবা ঢুকে গেল নাকি? না ঢুকে নি, আছে। নাও আবার করো, আবার করো, বল করো, বল করো।
মারো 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 মারো,
নানি বাই।
ননির বল আছে তো, এই যে ননির বল এইখানে, এই যে ননির বল।
তুমি মারো, বলটা মারো শোনা।
না তুমি বল করো।
দাদিকে দাও।
ইয়ে গাড়ি চালাবে আবার, ব্যাস হয়ে গেল বল করা, এখন আবার গাড়ি চালাবে।
এখানে।
এখানে এটা কি
বা।
বাঘ? এটা কে দিয়েছে তোমাকে?
নানি।
রনি দিয়েছে।
ননি ননি ননি।
রনি বলতে নেই মা, রনি দাদা বলো। দা আমি লাগিয়ে দেবো। রনি দাদা এটা কিভাবে লাগিয়েছিলে? এরম ভাবে? হ্যাঁ
না এরম, হ্যাঁ।
রনি দাদা, রনি দাদাকে একটুখানি বাঘটা নিয়ে যাও রনি দাদার কাছে গাড়ি করে। ঢুক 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 ঢুক। এই ঢুক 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 ঢুক, এই ঢুক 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 ঢুক। বাবা একটু ভয় দেখাও মা, রনি দাদাকে ভয় দেখাও।
যাচ্ছে না, না
দাঁড়াচ্ছে না, যা এই আ
যাচ্ছে না।
দাঁড়াচ্ছে না, এটা দাঁড়াবে কি করে? এটা তলায় তো কি সব কাটা ফাটা দেওয়া আছে। এই যে ধত্ত মিহিকে ধত্ত ধত্ত, এই হে পালিয়ে গেছে, পালিয়ে গেছে। মামা বলো বাবা রে, বলো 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 বাবা রে, বলো বলো। এই যাবে মিহির কাছে, এটা যাবে নাকি, যাবে নাকি, হ্যাঁ যাবে নাকি? টুই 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 যাবে? চলে আসো, আসো আসো আসো, তাড়াতাড়ি আসো। এই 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 দেখি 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 রানি দেখি কি করেছে। টুই টপুচি। গোলু এসছে, মিহি কোলে বালিশ পেতেছে, গোলুর মাথা মাসাজ করে দেবে বলে। গোলু লজ্জা পায়, লজ্জা পায়। হ্যাঁ ওদিকে যেও না, ওদিকে যেও না, পড়ে যাবে মা, পড়ে যাবে। ওরে বাবা, ও আচ্ছা বাবা আসবে না, ওখানে গিয়ে মাথা মাসাজ করবে ও বেচারা। আহারে কি হলো? ও স্কুটিতে বসেছে গোলু, নে স্কুটি চালা। এই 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 যা, গোলু নেমে চলে গেছে স্কুটি চালাতে গিয়ে। মাম্মা এ কি হলো? গোলু দাদা লজ্জা পা গিয়া। ওই যে আবার স্কুটি চালিয়ে চলে এসছে গোলু। আই আবার চলে গেছে, আই আবার চলে গেছে। কি হচ্ছে এটা মা? মা এটা কি হচ্ছে? হ্যাঁ আবার আসবে, এই আবার এসছে।
আবার যাবে।
কোথায় গেছে? ওইদিকে গেছে। কোথায় দেখি দেখি গোলু কোথায় দেখি, টুকি। এই কোথায় গোলু? হুম এই টুকি, গোলু টুকি।
আচ্ছা।
আ আ আ এ কি, এটা আবার কি হচ্ছে? এই মা, এ আবার কি নাটক? ছি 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 ছি।
বাট কমে দিচ্ছে, কমে দিচ্ছে,
কি দিচ্ছ? কি কম দিচ্ছ?
কমে দিচ্ছে,
কি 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 দেবে বাবাকে?
কমে
ওইটা কি দেখি বাবাকে দাও, খাইয়ে দাও। চিড়ে ভাজা দাও বাবাকে, দাও
ছেড়ে দিচ্ছে,
অল্প দাও, অল্প দাও, অল্প দাও,
অল্প দিচ্ছি।
দাও দাও দাও, খাইয়ে দাও। হ্যাঁ পড়ে যাচ্ছে, খাইয়ে দাও।
হুম। গোলু দাদা কি করছে?
খেয়েছে।
কাকে খাওয়াবে? এতটা না, এতটা না, দেখো এই যে অল্প অল্প একটু।
বাবা একটু দিচ্ছে।
হুম, একটুই দেবে। দাও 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 দাও।
এক্ষুনি দেব, এক্ষুনি দেব।
দেবে না? এখন কি করছো? মাখাচ্ছ?
হুম।
ভালো করে মাখাও, খুব ভালো করে মাখাবে। এই ও চটকাতে নেই, এটা মাখানো, চটকানো না। বলু ভেবেছে চটকানো।
ধ্বনি নাচো তো দেখি সোহাগ চাঁদ, বদনি ধ্বনি নাচো তো দেখি, রুনু ঝুনু নুপুর।
এটা আমার, এটা আমার।
এ মা, এ মা, এ মা, আরে একটু নাচো। রুনু ঝুনু নুপুর বাজে ঠুমক ঠুমক তালে, রুনু ঝুনু নুপুর বাজে। মা নুপুর কেরম বাজে?
দুটো দুটো।
মা নুপুর নুপুর কেমন বাজে? নয়নে নয়ন মিলিয়া গেল, শরমের রং লাগে গালে, শরমের রং লাগে গালে। যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রাই। তারপরে যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রাই। একবার নাচিয়া ভুলাও তো দেখি নাগর কানাই। নাচছে না,
দেখ নাচ।
নাচো নাচো।
আমি কে এসছে? ওটা কে এসছে দেখো, কে ওটা? কে?
গোলু।
কাকাই।
মজা চালা, মজা চালা।
কি বলবো?
মেলা
মেলা।
মেলা চালাও, মেলা চালাও।
মেলা চালা।
হ্যাঁ,
কুড়ি টাকার কানের দুলগুলো পড়ে আছে, পুরো বোঝা যাচ্ছে।
গরু গরুর এই গান দরকার আমাদের, দিলে গরু না।
ওই যে মেলা, এটা হচ্ছে
Good night, see you.
হ্যাঁ কাকাই চলে যাও, কাকাই চলে যাও, কাকাই চলে যাও।
Good night করে দাও। ওইটা বললো গুড নাইট। দেখ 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 কিরকম শুয়ে আছে। ওই কাতুকুতু দে না, ওই কাতুকুতু দে না, দে না, দে না, অনেকটা দে। এই দে বেটাকে, দে বেটাকে, দে। এই কি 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 কাকাই দিচ্ছে।
কাকাই দিচ্ছে, কোথায় দিচ্ছে?
গোলু বাড়ি
গোলু
গোলু বাড়ি যাও, কাকাই চলে যাও,
যা, গোলু গোলু বাড়ি যা।
বলে আমার টাইম হয়ে গেছে।
ঘুমানোর সময় হয়ে এসছে। বলে আমি এখন ঘুমাবো।
এই
বলো
টাটা করে দাও সবাইকে, গুড নাইট করে দাও।
বলো গুড নাইট বলো তো, বলো শুভ রাত্রি বলো, টাটা গুড নাইট।
ঘুমাবো, Tata, good tata.
ওরে বাবা রে।
বাস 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 ছি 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 ননি মুখ মুছছে আবার।
দাও বালিশটা দাও, মোছা, তখন কল করছি।